হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের বাংলা এমডিসি পেপারটা আছে, আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের মডিউল 2 থেকে চলচ্চিত্র সমালোচনা যে অধ্যায়টা আছে, এখান থেকে তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট যে প্রশ্নটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, তোমরা যে প্রশ্নটা 2 নম্বর মডিউল থেকে পড়বে, এখন থেকে পরীক্ষার আগে তোমরা এই প্রশ্নটা ভালো করে প্রস্তুতি নিয়ে রাখো। পথের পাঁচালী উপন্যাস ও সিনেমার তুলনামূলক পর্যালোচনা করো, অথবা পথের পাঁচালীর চলচ্চিত্রায়ন সংক্রান্ত তথ্য আলোচনা করো। Very very most important. তোমরা দেখবে তোমাদের সিলেবাসে বলা হয়েছে যে তোমাদের মডিউল 2 নম্বর মডিউল থেকে তোমাদের একটি 10 মার্কের প্রশ্ন পরীক্ষায় তোমাদের থাকবে, ঠিক আছে? 10 মার্কের যে প্রশ্নটা তোমরা পড়বে, দেখো আমি তোমাদের খুব সহজেই তোমরা কিভাবে একটা 10 মার্কের প্রশ্ন তোমরা তৈরি করবে। প্রথমে ভূমিকা দিয়ে শুরু করবে, কিভাবে ভূমিকা লিখতে হয় দেখো। আর বাংলা মনে রাখবে, বাংলা কিন্তু ভাষা, তারপরে বাক্য, এগুলো কিন্তু মানে সঠিক হতে হবে। এগুলো কিন্তু ঠিক না দিলে আমার নাম্বার কিন্তু অনেকটাই কিন্তু এক্সামিনার কিন্তু কেটে নেয়। বাংলা সবাক যুগের চলচ্চিত্রকে যিনি সৃষ্টির উৎকর্ষ ও নিপুণতায় যথার্থভাবে আন্তর্জাতিক মানে পৌঁছে দিয়েছিলেন তিনি সত্যজিৎ রায়। তিনি ভারতীয় চলচ্চিত্রকারদের মধ্যে নিঃসন্দেহে শ্রেষ্ঠ পরিচালকদের অন্যতম। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র ও সুকুমার রায়ের পুত্র সত্যজিৎ রায় শৈশব থেকেই সংস্কৃতি, সাহিত্য ও শিল্পের পরিমণ্ডলে বেড়ে ওঠেন। তার চলচ্চিত্র চিন্তার পিছনে ছিল ইতালীয় পরিচালক ভিত্তোরিও দে সিকা ও ফরাসি চলচ্চিত্রকার জ রেনোয়ার এর নিও রিয়ালিস্ট চলচ্চিত্রধারার গভীর প্রভাব। এইসব প্রভাব ও নিজের অন্তর্দৃষ্টি দিয়ে সত্যজিৎ রায় বাংলা চলচ্চিত্রকে এক নবতর শিখরে পৌঁছে দেন। এটা তোমরা ভূমিকাতে লিখবে, ঠিক আছে? তারপরে মূল আলোচনা এখানে কি আছে, শিল্পধর্মী ছবির সূচনা ও পথের পাঁচালী। মূল আলোচনা তোমরা নাম্বার 1 তোমরা পয়েন্ট দিবে, পয়েন্ট করে লিখলে তোমরা নাম্বারটা বেশি পাবে। সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী 1955 সালে, যেটা বাংলা তথা ভারতীয় সিনেমায় শিল্পধর্মী ধারার পথ প্রদর্শক। এই ছবির মাধ্যমে তিনি প্রথাগত বিনোদনধর্মী সিনেমার বাইরে গিয়ে মানুষের জীবনযাপন, দারিদ্র্য এবং নিঃশব্দ মানবিক বেদনা ফুটিয়ে তুলেছিলেন। এটি আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত হয় এবং কান চলচ্চিত্র উৎসবে বেস্ট হিউম্যান ডকুমেন্ট পুরস্কার লাভ করে। তারপরে অপু ত্রয়ী ও জীবনের দর্শন। আরেকটা বিষয় শেয়ার করা আছে, সেটা হলো তোমরা যারা এমডিসি বাংলা স্টাডি ম্যাটেরিয়াল তোমরা পারচেস করতে চাইছো বা তোমরা সংগ্রহ করতে চাইছো, তাহলে এই যে নম্বরটা দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে তোমরা পারচেস করতে পারো। তোমরা এইরকম প্রশ্ন অনুযায়ী তোমরা নোটস পেয়ে যাবে। তারপরে এখানে কি বলছি দ্বিতীয় পয়েন্টটা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী, অপরাজিত, অপুর সংসার উপন্যাসের চলচ্চিত্রায়ন করে সত্যজিৎ রায় নির্মাণ করেন অপুত্রয়ী। এই তিনটি সিনেমা একটি বালকের বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে বাংলা সমাজের পরিবর্তনের প্রতিচ্ছবি। এটি ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা। 3 যে পয়েন্টটা আছে, সাহিত্য নির্ভর ও নাগরিক বাস্তব চিত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় অবলম্বনে নির্মিত চারুলতা নারীর নিঃসঙ্গতা, আত্মসম্মানের চিত্র তুলে ধরে। ঘরে বাইরে, আগন্তুক, গণশত্রু ইত্যাদি সাহিত্য নির্ভর ছবিগুলি চিন্তার গভীরতা ও দার্শনিকতা বহন করে। অপরদিকে মহানগর সীমাবদ্ধ জন অরণ্য নাগরিক জীবনের হতাশা ও সামাজিক বাস্তবতা তুলে ধরে। তারপরে শিশু, 4 নম্বর পয়েন্ট, শিশু কিশোর উপযোগী চলচ্চিত্র। গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশে, সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ ইত্যাদি চলচ্চিত্রে সত্যজিৎ রায় শিশুদের জন্য রূপকথার আনন্দ, রাজনৈতিক ইঙ্গিত এবং নৈতিকতার বার্তা দিয়েছেন। এই যে কথাগুলো, গুপ্তি গাইন, বাঘা বাইন, হীরক রাজার দেশে, সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ, এগুলো না দিলে তোমরা কিন্তু উত্তর করতে পারবে না। এগুলো না দিলে কিন্তু পরীক্ষক বুঝতে পারবেন না। চিত্রনাট্য, সঙ্গীত, প্রযুক্তিগত মুন্সিয়ানা। তিনি একাধারে চিত্রনাট্যকার, চিত্রশিল্পী, সঙ্গীত পরিচালক, সংলাপ লেখক। তার পরিচালনায় চিত্র ও সঙ্গীতের অপূর্ব সমন্বয় দেখা যায়। আগন্তুক, ঘরে বাইরে, সত্যরঞ্জন কি খিলাড়ি ছবিতে তার সংলাপ, ভাষা, ক্যামেরার ব্যবহার সর্বোচ্চ শিল্পমান তুলে ধরে। তারপরে তোমরা এখানে লিখবে 6 নম্বর যে পয়েন্টটা আছে, আন্তর্জাতিক স্বীকৃতি ও অস্কার সম্মাননা। 1992 সালে একাডেমি অফ মোশন পিকচার্স তাকে সমগ্র জীবনব্যাপী চলচ্চিত্রে অবদানের জন্য সম্মানসূচক অস্কার প্রদান করেন। তিনি ভারতরত্ন সহ একাধিক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হন। তিনি বাংলা চলচ্চিত্রকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠা দেন। শেষের দিকে তোমরা লিখবে উপসংহারে যে সত্যজিৎ রায় শুধু একজন পরিচালক নন, তিনি এক অদ্বিতীয় শিল্পী, যার হাতে বাংলা সবাক যুগের চলচ্চিত্র শিল্প হিসেবে নতুন আত্মা পেয়েছিল। তার অসাধারণ চলচ্চিত্র চিন্তা, সাহিত্য ও সমাজবোধ বাংলা চলচ্চিত্রকে আন্তর্জাতিক মর্যাদায় উন্নীত করেছে। তিনি আজও বাংলা তথা ভারতীয় চলচ্চিত্রের আদর্শ পুরুষ হিসেবে চিরস্মরণীয়।